OBC সার্টিফিকেটের ব্যবহার নিয়ে ডিভিশন বেঞ্চে আবার একটি নতুন মামলা হলো। একেবারে ঠিক শুনেছ, আবার একটি নতুন মামলা হলো। সেই মামলার অর্ডার কপি আমরা তোমাদেরকে দেখাবো। তোমরা যারা পুলিশের চাকরির জন্য ব্যবহার করেছো, তোমরা যারা জয়েন্ট এন্ট্রান্সের জন্য ব্যবহার করেছো, ভর্তির জন্য ব্যবহার করেছো, তাদের জন্য কিন্তু ভয়ঙ্কর একটি খবর। তার সেই খবরের সত্যতা এবং তার অর্ডার কপি আমরা কিন্তু তোমাদেরকে দেখাতে চলেছি। সুতরাং তোমার কাছে যদি OBC সার্টিফিকেট থাকে বা তুমি যদি পুলিশের চাকরি প্রার্থী হও, তোমার ভিডিও, তার জন্য তোমার ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। অ্যাজ ইউজুয়াল তোমাদেরকে বলবো, অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের যদি উপকার করতে পারি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমরা বিভিন্নভাবে তোমাদেরকে উপকার করতে পারি, যেমন বিভিন্ন রকম ইনফরমেশন আপডেট, এছাড়াও বিভিন্ন ক্লাসেস একেবারে ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগে না। এবং আবাসিক কোচিং সেন্টার আছে নদিয়ার বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে পুলিশ, আর্মি, সিআরপিএফ এর জন্য বিশেষভাবে এই ধরনের পরিষেবা প্রদান করা হয়। সেই পরিষেবার পরিবেশে আসতে হলে অবশ্যই তোমাকে এখানে ফোন করতে হবে। এটাও পুরোপুরি ফ্রি, ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগলেও পরবর্তীকালে পুরোপুরি ফ্রি। তো বুঝতেই পারছো, আমি অ্যাকচুয়ালি এই বিষয় নিয়ে বেশি কথা আজকে বলতে চাই না আজকের ভিডিওতে, কারণ উদ্দেশ্য অন্য কিছু আছে। সেই উদ্দেশ্যের একটাই যে তোমরা নিশ্চয় দেখেছো, কি দেখেছো, যে প্রথমত বলি, এটা নিশ্চয় আরটিআই কপির মাধ্যমে জানা গেছে যে এই শূন্য পদগুলি আছে। এই শূন্য পদগুলির নিয়োগ তো হবেই না, তোমাদের যেটা ফর্ম ফিল আপ করছে সেটাই নিয়োগ হবে না। কেন নিয়োগ হবে না সেটা বলছি, পরিষ্কার শোনো। এগুলি শূন্যস্থান আছে, এই ঘরগুলি ফাঁকা আছে, এগুলি বিজ্ঞপ্তি বেরোবে, হ্যান বেরোবে ত্যান বেরোবে, এইসব কোনো গল্প নেই। এগুলি ফাঁকা রয়েছে, কবে বেরোবে কীভাবে বেরোবে সেটা পিআরবি বুঝবে বা ফাইন্যান্স ডিপার্টমেন্ট বুঝবে, এটা থাকে থাকে হয়। কিন্তু এগুলি জানা ভালো। কিন্তু তোমরা যেটা অ্যাপ্লাই করেছো সেখানেও কিন্তু শনির দশা, একেবারে ঠিক শুনেছো, শনির দশা। আর এই শনির দশা যদি কাটাতে চাও, কি সেই শনির দশা আমি বললাম না, OBC অর্ডার দেখাবো, ধৈর্য রাখো, আগে এটা দেখো কি বলেছে মুখ্যমন্ত্রী হাতে 10 লক্ষ শূন্য পদ। তোমাদেরকে ভিডিওটা কিন্তু আমরা দেখেছিলাম যে কি বলেছে, তিনি নিয়োগ করতে পারছেন OBC কেসের ব্যাপারে। OBC কেস অনগোয়িং প্রসেসে কোনো বাধা না থাকলেও পিআরবি কিন্তু কোনো লিখিতভাবে দেয়নি, শুধু মুখে বলছে কেস না মিটলে পারবো না, কেস না মিটলে পারবো না। তাহলে কেন তারা পরীক্ষা নিচ্ছে না? সেই অবস্থাতে একেবারে দেখো, কলকাতা চলো 1 মার্চ শনিবার শিয়ালদা থেকে শুরু হবে এক মহা মিছিল, মহা আন্দোলন। আর সেই আন্দোলনে তোমার থাকা জরুরি, জরুরি, জরুরি। যদি না থাকো তোমার ভাগ্যে শনি আছে। চলো শনিটা আমি এখনই দেখাচ্ছি, তার আগে এই নম্বরগুলো দেখতে পাচ্ছ, যারা আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের এই নম্বরের সঙ্গে যোগাযোগ করো। আর হ্যাঁ, সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার ছাত্রদের, আমার আবাসিক কোচিংয়ের সমস্ত ছাত্রদের সঙ্গে তোমাদের দেখা হচ্ছে। চলো একসঙ্গে লড়বো, একসঙ্গে জিতে ফিরবো, একসঙ্গে ডেট আদায় করে ফিরবো। তোমাকে ছাড়া হবে না, আমরা একা পারবো না, বা ওরা একা পারবে না, বা দাদারা একা পারবে না, বা ইউটিউবাররা একা পারবে না, সবার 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 প্রত্যেকের দরকার। তাই এসো লড়াই করি, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যদি অধিকার ছিনিয়ে না আনতে পারো, সারা জীবন কপাল থাপড়াতে হবে, আর অন্য কিছু থাপড়াতে হবে, যেটা আমি তোমাকে বলতে পারলাম না আমার ভাষায়। চলো অর্ডার কপি তোমরা দেখতে পাচ্ছ, যে মামলার কথা আমি বলছিলাম সেই মামলার অর্ডার কপির কিছু অংশ তোমাকে দেখাই, আগে দেখে নাও, স্ক্রিনশট মেরে নাও এবং পড়ে নাও। আমি লাস্টে বলেছি এর মানেগুলো ঠিক কি বোঝাতে চেয়েছে। এই যে এই অর্ডার কপির আরও কিছু অংশ পরিষ্কার জায়গায় দেখো কি বলেছে, যে কলকাতা হাইকোর্ট 22শে মে 2024 সালে যে অর্ডারটি দিয়েছিল সেই অর্ডারে এখন বিচার অধীন চলছে। সুপ্রিম কোর্ট সেই অর্ডারের পরে কোনো স্টে অর্ডার দেয়নি। সুতরাং কলকাতা হাইকোর্ট যে অর্ডার দিয়েছে যে ওবিসি, সমস্ত ওবিসি যে 77 প্রায় 77টি ওবিসি বাতিল বলে গণ্য হয়েছে, অর্থাৎ ওবিসি এ ওবিসি বি সে যেই হোক না কেন তার সমস্ত সার্টিফিকেট বাতিল, বাতিল, বাতিল। শুধু এটাই নয়, তারা এবার দেখো কি বলেছে, এই জায়গাটা ভালো করে দেখো। At the petitioner cases circular notification issued by respond 4 to 10 admission different courses and different recruitment post. এই জায়গাটা ভালো করে দাও যে ভর্তির বিভিন্ন কাজে এবং চাকরিতে রিক্রুটমেন্ট ডিফারেন্ট পোস্টে ওয়ার ইন the, ভালো করে দেখাও, where in the notification indicate reservation under OBC A, under OBC B, even in a few notification undertaking the non judicial stamp paper that their admission would be revoked. OBC A, OBC B certificate ব্যবহার করেছে, অর্থাৎ তোমার বয়স 30 হয়ে গেছে, তবুও তুমি অ্যাপ্লাই করেছো বা তুমি ওবিসি হিসাবে সুযোগ নিয়েছো বা বি হিসাবে সুযোগ নিয়েছো, তাহলে তোমার জন্য মহা মহা বিপদ। কি সেই বিপদ দেখো ভালো করে, admission would be revoked in the under OBC certificate, বাতিল বলে গণ্য করা হবে। এখানে বাতিল গণ্য invalid OBC certificate and hence, দেখো ভালো করে, আচ্ছা বাতিল বলে গণ্য করা হবে। এবং লাস্ট লাইনটা আর একবার দেখে নাও, লাস্ট লাইনটা দেখে নাও যে কি বলা হয়েছে, যে ওবিসি, এই যে তোমাকে অর্ডারটা দেখাই, তার আগে অর্ডারটা দেখাই যে বাতিল বলে গণ্য করা হবে, অর্থাৎ পরিষ্কারভাবে অর্ডার দিয়েছে। কি অর্ডার দিয়েছে তার বাংলা ভার্সন আমি এখানে লিখে রেখেছি, আরও কিছু আগে দেখাই তারপর তোমাকে বলবো। যে তার আগে বলি মামলা কারা করেছেন, মামলাটি এরা করেছেন, দেখে নাও যারা সুবীর সান্যাল, হ্যাঁ, তারপরে সমীর, দেবযানী, বিক্রম, সুদীপ্ত, যাই হোক আমি আর নতুন কিছু নাম নিচ্ছি না। তারপরে দেখে নাও, ইয়েস, এইটা দেখো যেটা আমি বোঝাতে চাইছিলাম, যে যারা তোমরা চাকরির জন্য অ্যাপ্লাই করেছো তো তোমাদের কিন্তু সমূহ বিপদ। যদি পরীক্ষা ছিনিয়ে না আনতে পারো তাহলে তোমাদের ফর্ম ফিল আপ আবার করতে হতে পারে, ফর্ম ফিল আপ বাতিল হতে পারে, পুলিশের নিয়োগ একেবারে অথই চলে হতে পারে। অর্থাৎ তোমার বয়স থাকায় তাহলে নিয়োগই হবে না, তুমি চান্সই পাবে না, তুমি পরীক্ষা দিতেই পারবে না যদি লড়াই ঠিক মতো না করতে পারো। এই শেষ সুযোগ এখনও কিন্তু এই মামলাটি কি করছে, কোর্টে চলবে। দেখো ভালো, it is sincerely hope that all department under the control of the state government, ভালো করে দেখো প্রত্যেকটা ডিপার্টমেন্টকে কি বলা হয়েছে, abide by the said that judgement of court dated 22। সমস্ত ডিপার্টমেন্টকে বলা হয়েছে যে কলকাতা হাইকোর্টে 22শে মে 2024 সালে যে রায়দান করেছে সেটা মানা হোক। তার মানে বুঝতে পারছো, তুমি যদি 30 বছর হও, OBC A OBC B certificate দেখিয়ে তুমি ফর্ম ফিল আপ করেছো, তোমার ফর্ম ফিল আপ বাতিল, এটাই সত্য।
এখনও সময় আছে, এখান থেকে যদি বাঁচতে চাও, যদি সব চাকরি পেতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই বলবো তুমি কিন্তু অবশ্যই এই মহা আন্দোলনে যোগদান করো আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করো। এই ভিডিওটি স্পেশালি তোমাদের জন্য এত খাটনি করে বানিয়েছি তোমাদের লাইফ গড়ার জন্য, কারণ আমাদের লাইফ আমরা গড়ে নিয়েছি, এখন তোমাদের পালা, তোমাদের লাইফ গড়তে সাহায্য করবো আর ওটাই আমাদের সফলতা। সেই সফলতা অর্জন করতে তোমার লাইফ গড়তে ভিডিওটি একবার হলেও কিন্তু শেয়ার করো, কোনো গল্প নেই। শেয়ার সাবস্ক্রাইব না করলেও আমাদের বেড়ে যাবে, তোমার দরকার নেই, কিন্তু তোমার সাথে কাজের ক্ষেত্রে, তোমার ভালোবাসার ক্ষেত্রে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করো এবং দেখিয়ে দাও, হ্যাঁ সমূহ বিপদ আসতে চলেছে, এই সেই বিপদ একেবারে দেখে নাও। The learned counsel and the petitioner of WP submitted that the joint entrance board of the state and the higher court admission বলে জয়েন্ট এন্ট্রান্স অর্থাৎ জিইই এবং মেডিকেল থেকে admission become processing recruitment process OBC and OBC B category struck down, struck down, struck down, struck down, অর্থাৎ OBC A OBC B বলে কিছু থাকবে না। পরিষ্কার বলে দিয়েছে সমস্ত ডিপার্টমেন্ট, অল ডিপার্টমেন্টকে OBC A এবং OBC B, OBC B struck down হয়ে গেছে, একেবারে স্ট্রাক ডাউন, অর্থাৎ থাকবে না, থাকবে না, পরিষ্কার বলে দিয়েছে থাকবে না, কোনো ইউজ করতে পারবে না, ইউজ করতে পারবে না কি OBC সার্টিফিকেট, OBC A এবং OBC B। তাহলে কি হবে পরবর্তীকালে? পরবর্তীকালে এখানেই কিন্তু পুরোপুরি শুনানি এখনো হয়নি। আমি তোমাকে অর্ডার কপি দেখালাম, এত কিছু গভীরতার সঙ্গে দেখালাম। এই হচ্ছে সময়, এই হচ্ছে তোমার জেগে ওঠার সময়। যদি এরপরও না জাগো তাহলে তোমাকে বলবো তুমি OBC হলে তুমি তোমার টাকা আশি ছেড়ে দাও, কারণ তোমাদের আর কোনো কিচ্ছু করার নেই। তুমি বলবে স্যার আমার সেন্টারের নাম আছে, তুমি ওইসব কোনো গল্প টল্প চলবে না, পরিষ্কারভাবে বাতিল হয়ে যাবে, শূন্যপদই বাতিল হয়ে যাবে। যদি একটা শূন্যপদ এদিক ওদিক হয়ে যায় তাহলে পুরো প্রসেসই বাদ হয়ে যাবে, আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। তাই বলবো একেবারে খুব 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 বিপদ যদি ঠিক মতো তুমি এই কাজটি না করতে পারো আর লড়াইয়ে না থেমে থাকতে পারো বা লড়াইয়ে অংশগ্রহণ করতে না পারো, তাহলে কিন্তু বিপদ। আমি ইমরান খান অর্থাৎ IK sir বলছি, তুমি আমার কথাটি মিলিয়ে রেখো এবং তুমি কিন্তু পরে পস্তাবে। কেউ তোমাকে সাবধানতা করবে না, আমরা তোমাকে সাবধানতা করি তোমাদের স্বার্থে এবং কিছুটা আমাদের স্বার্থ, অবশ্যই আমাদের স্বার্থ, কারণ তোমাদের স্বার্থ পূরণ হলে আমাদের লাভ, তোমাদের স্বার্থ ভালো, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, তোমরা সফল হলে আমাদের সফলতা। তাই আমরা তোমাদেরকে সাহায্য করছি, কথা তোমাদেরকে শুনতেই হবে এবং না শুনলে মহাবিপদ। আর হ্যাঁ, আলটিমেটলি চাইলে আমাদের এখানে একবার চলে এসে দেখতে পারো। ধন্যবাদ, জয় হিন্দ দোস্ত, আন্দোলনে দেখা হচ্ছে।